প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আজকে আমাদের ফরিদপুরে সাপ্তাহিক যে হাট বসে সেই হাটের শাক সবজি দেখানোর জন্য। তো আমাদের এই ফরিদপুরের চকবাজার লগ্ন ফরিদপুর কোতোয়ালি থানার পাশেই এই হাটটি বসে, রাস্তার দুপাশে। প্রতি রবিবার এবং বুধবারে এই হাটে আপনি পাবেন কৃষকদের টাটকা সবজি। কৃষকরা কিন্তু ক্ষেত থেকে টাটকা সবজি এখানে নিয়ে আসে এবং এই হাটে টাটকা সবজি পাওয়া যায় দেখেই এই হাটটি এত বিখ্যাত। তো ফরিদপুরে সপ্তাহে দুদিন যে হাটটি বসে, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হাটের টাটকা সবজিগুলো। এবং ক্রেতাদের দেখেন ভিড় পড়ে গেছে, সবেমাত্র বাজার বসেছে তাই এত ভিড়। এবং বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত এখানে সবজি পাওয়া যায়। তো হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, প্রতি রবিবার এবং বুধবারে। তো এখানে টাটকা লাউ পাবেন, শসা, গাজর, বেগুন এবং আপনার নিত্য প্রয়োজনীয় যত শাক সবজি আছে। আমরা এখন দেখতে পাইতেছি বিভিন্ন শাক সবজি এবং গোল বাগুন, টমেটো, আলু, শসা, সিম, পাতাকপি, ফুলকপি, গাছের টাটকা লাউ। এই হাটে আপনার যাবতীয় মৌসুমের যে ফস সবজিগুলো ওঠে সকল সবজি কিন্তু এখানে কিনতে পাবেন। তো দামও কিন্তু হাতের নাগালে, তাই এই হাটটি এত বিখ্যাত। কারণ এই হাটে গৃহস্থলীরা সরাসরি ক্ষেত থেকে টাটকা সবজিগুলো নিয়ে আসে এবং এই হাটে বিক্রি করে। তো এখানকার দোকানদার যারাও আছে তারাও কিন্তু সপ্তাহে দুদিনই এই হাটে বসে, এই হাটে সবজি বিক্রি করে। সেই দুদিন হইতেছে রবিবার এবং বুধবারে। তো এখানে বড়ই থেকে শুরু করে সবই কিন্তু পাওয়া যায়। দেখেন টাটকা টাটকা সবজি এবং সাথে আছে টমেটো, বেগুন। তো আপনার নিত্য প্রয়োজনীয় যত সবজি চান এখানে পাবেন এবং দামও কিন্তু হাতের নাগালে, কারণ হাট মানেই সপ্তাহে দুদিন বসে, অবশ্যই কম দামে বিক্রি করে। আমাদের ফরিদপুরে কিন্তু কাঁচা বাজারও আছে। তো কাঁচা বাজারে গেলে হয় কি, তারা একটা দাম মে বিক্রি করে আর এই হাটে আরেকটি দামে বিক্রি করে। তো হাটে আসার উদ্দেশ্যই খুব কম দামে বিক্রি হয়, তাই ফরিদপুরবাসী অপেক্ষায় থাকে রবিবার এবং বুধবারে কাঁচা বাজার করার জন্য। তো এখানে কাঁচা বাজারগুলো টাটকা টাটকা সবজি পাওয়া যায় এবং রাস্তার দুই পাশে এই সবজিগুলো নিয়ে বসে। এটা কিন্তু সরকার অনুমোদিত। এখানে কিন্তু ডাক ওঠে, এই ডাকের মাধ্যমে হাটটি নেওয়া। এবং এখানে এই হাটটি কিন্তু বহু পুরাতন একটি হাট, এখানে বসে এবং এখানে বেচা কিনা হয়। তাই ফরিদপুরবাসী যারা আছে তারা কিন্তু সবসময়ই এই রবিবার এবং বুধবারের হাটের আশাই থাকে বেশিরভাগই। এবং নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিদিনই পাওয়া যায় এবং প্রতিদিনই সবজি এখানে পাওয়া যায়, কিন্তু হাটের দিন ব্যাপকভাবে।